হ্যালো ফাউন্ডার্স, কেমন আছেন সবাই? তো সবাইকে একটা ছোট্ট আপডেটের জন্য এই ভিডিওটা বানানো। আপডেট হচ্ছে যে আমাদের ওইএসে একটা নতুন বিলিং সেকশন এসেছে। তো আপনারা কীভাবে এটা ফিল করবেন, কালকে আমাকে অনেকেই কল করেছিল। তো আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানাচ্ছি, স্ক্রিন শেয়ার যদি করতে পারবো না। সবার প্রথমে আপনাকে ওইএস লগ ইন করতে হবে আপনার ওমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে। ওইএস, ওকে, ওইএস লগ ইন করার পর আমরা ওইএস এর ডান দিকে উপরে কোনাতে যে আমাদের প্রোফাইল থাকে সেই প্রোফাইলে আমরা যাব। সেই প্রোফাইলে ক্লিক করার পর আমরা আগেই আমাদের অ্যাড্রেস, নাম সব আমাদের আগে আমাদের নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি আমরা দেখতে পেতাম। ঠিক তার নিচে আমাদের আরেকটা সেকশন এসেছে যেটা বিলিং অ্যাড্রেস বলে। ঠিক ওই বিলিং অ্যাড্রেসের উপরে দেখবেন এডিট আর সেভ বলে অপশন আছে। আবার বলছি, আপনাকে ওইএস লগ ইন করার পর আপনাকে ডান দিকে উপরে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পর সেখানে আপনি নাম, ফোন নাম্বার, ইমেল আইডি প্রথমে দেখতে পারবেন, তার নিচে দেখতে পারবেন বিলিং অ্যাড্রেস। এই বিলিং অ্যাড্রেসের উপরে ঠিক ডান উপরেই লেখা থাকবে সেভ আর এডিট। প্রথমে আপনাকে এডিটে ক্লিক করতে হবে। এডিটে ক্লিক করলে আপনার বিলিং সেকশনটা আনলক হয়ে যাবে। তারপরে আপনাকে আপনার যা অ্যাড্রেস আছে, আধার কার্ডে যে অ্যাড্রেস থাকবে প্রপার অ্যাড্রেস, বা আপনার আধার কার্ডের সাথে যদি আলাদা কোনো অ্যাড্রেস থাকে, প্রপার যেই অ্যাড্রেসে আপনার বিল কোনো কিছু কুরিয়ার পোস্ট অফিসের মাধ্যমে আসে সেই অ্যাড্রেসটা আপনাকে ওখানে ওই বক্সে ফিল করে দিতে হবে। স্টেট, সিটি, পিনকোড, তারপরে আপনার অ্যাড্রেসটা। মনে রাখবেন কোনো দাঁড়ি বা কমা দেওয়া যাবে না। ওকে, যদি অ্যাড্রেসটা ফিল হয়ে থাকে, আপনি ফিল করে দেওয়ার পর আপনাকে উপরে সেভ অপশানে ক্লিক করে দিলে আপনার অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। ওকে, তারপরে ওখান থেকে আপনি বেরিয়ে আসবেন। তো আমি জাস্ট সবাইকে এটাই বলতে চাই কি আপনারা বেশি উত্তেজিত হবেন না, প্যানিক হবেন না। এটা হয়তো আমাদের যে পে কার্ড, আমাদের যে ডেবিট কার্ড দেওয়ার কথা আছে, সেই ডেবিট কার্ডের জন্য এই বিলিং অ্যাড্রেসটা ফিল করা হচ্ছে। আমার ধারণা এটা নাও হতে পারে। তো আপনি ওইএসে লগ ইন করার পর প্রোফাইলে গিয়ে ওই বিলিং অ্যাড্রেসটা ভরে সেভ করে দেওয়ার পর এখান থেকে বেরিয়ে আসবেন। বাস এইটুকু করে দিলেই আপনার এই কাজটুকু সম্পূর্ণ হয়ে যাবে। এটা আপনি ওই ব্রাউজার থেকে গুগলে লগ ইন করে আপনার ওমেলটাকে গুগলে লগ ইন করে আপনাকে করতে হবে। ওকে, যেরকমভাবে আমরা খুলি গুগলে ওমেল আমাদের ওইএসটা, সেরকমভাবে খুলে আপনাকে এই কাজটা করতে হবে। ওকে, তো সবার সাথে শেয়ার করে দিন ব্যাপারটা, যাতে সবাই ধীরে ধীরে করে নেয়। কারণ সবাই যদি কল করতে থাকেন তাহলে কিন্তু মানে একজনকেই কল করেন তাহলে কিন্তু কাজটা অনেক ডিলে হবে। কিচ্ছু না, একদম ছোট্ট কাজ, আর কোনো প্যানিক হওয়ার কিছু নেই। Okay, thank you so much. তো ভিডিওটা যদি ভালো লাগে সবার সাথে শেয়ার অবশ্যই করবেন। Thank you.